বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ 25শে ডিসেম্বর, বড়দিন, তার জন্য আমি কেক বানাচ্ছি। তো দুটো কেক বানাবো, তার জন্য দেখো 4টে ডিম ফাটিয়ে নিচ্ছি। তো আমি কেকের ব্যাটারটা একসাথেই তৈরি করছি, তারপর আর্ধেক আর্ধেক করে নেব। তো তার জন্য দেখো 4টে ডিম ফাটিয়ে নিলাম। আর গামলাটাও একটু বড় নিয়েছি পাত্রটা, যেহেতু অনেকটাই আমি গুলবো, ছোটো পাত্র নিলে চারিদিকে পড়ে যায়, তার জন্য আমি একটু বড়ই নিয়েছি জায়গাটা। তো দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো, যে যেমন মিষ্টি খাও এটা সেই বুঝেই দেবে। তো আমি দুটো কেকের জন্য দেখো এখানে 3 কাপ আর অল্প একটু চিনি দিয়েছি, মানে 3.5 কাপ মতো চিনি দিলাম। তো এবার ভালো করে চিনির সাথে আর ডিমের সাথে মিশিয়ে নিয়ে যতক্ষণ না এটা একটা ফেনা ফেনা ভাব আসছে আর পুরো কালারটা চেঞ্জ হয়ে সাদা হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমাদের এটাকে ফাটিয়ে নিতে হবে। আর কেকের সব থেকে কিন্তু স্পঞ্জি ভাব এটাতেই আসে। আর এটা যাদের মেশিন আছে তারা তো মেশিনের সাহায্যে করে, আমাদের যেহেতু নেই তো হাতের সাহায্যে খুব টাইম লাগে একটু, কিন্তু খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। তো বন্ধুরা দেখো সময় নিয়ে একটু করতে হবে এইটাই। তো দেখো এ পুরো সাদা হয়ে গেছে, এবার আমার ফেটানোটা কিন্তু হয়ে গেছে। ডিম আর চিনিটা খুব ভালোভাবে এইভাবেই ফেটাতে হবে। তো প্রায় 15-20 মিনিট ধরে কিন্তু আমি এই একইভাবে ফেটিয়ে গেছি, তারপরে কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। তো অবশ্যই কেক বানালে এইভাবে বানাবে, তাহলে কেক কিন্তু খুবই সুন্দর হবে। তো দেখো এটা ফাটানো হয়ে গেছে আমার। তো এরপর এক এক করে সব কিছু দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ দুধ, আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম। আর এটা মাদার ডেয়ারি দুধ। কাঁচা দুধ দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে কেকের থেকে, কিন্তু একটু জাল দিয়ে যদি দুধটা ভালো করে জাল দিয়ে দাও তাহলে কিন্তু বেশি সুন্দর লাগে। তো তারপরে দিয়ে দিচ্ছি দেখো 1 কাপ রিফাইন তেল। তো দুটো কেকের জন্য আমি 1 কাপই তেল দিচ্ছি। তো তেলটা আর দুধটা দিয়েও ভালো করে মিলিয়ে নিচ্ছি একটু। প্রচণ্ড পরিমাণে হাতটা ব্যথা করে, আর এইভাবে আমি একটু কাত করে নিয়েছিলাম গামলাটা, তাহলে কিন্তু মানে আমার সাহায্য মানে গোলাটা গুলতে সাহায্য হচ্ছিলো, কেন এক সাইডে সব চলে আসছিলো, বেশ সুন্দরভাবে গুলতে পারছিলাম আমি। তো এবার দেখো ময়দা দিচ্ছি, তো 4 কাপ মতো আমি ময়দা দিচ্ছি। আর ময়দাটা অবশ্যই এভাবে চালনি দিয়ে একটু চেলে নেবে।
তো দেখো এইভাবে ময়দাটা দেখো, তো ময়দাটা এইভাবে চেলে নিলাম। তো এবার দেখো আলতো হাতে এরম মিক্স করে নিতে হবে। আর মিক্সটা এমনভাবে করতে হবে ময়দার যাতে কোনো মানে একটুও যেন গোটা গোটা ময়দা না থেকে যায়, একদম যেন মসৃণ হয়ে যায় পেস্টটা, সেইভাবে কিন্তু আস্তে আস্তে গুলে নিতে হবে। তো দেখো ময়দা দেওয়ার পর আমি বেশ সুন্দর করে গুলে নিলাম, একদম সুন্দর পেস্টটা তৈরি হয়ে গেছে, কোনো কিন্তু এর মধ্যে দানা দানা ভাব নেই ময়দার। তো এবার এক এক করে এর মধ্যে দেবো হচ্ছে বেকিং সোডা, একদম দেখতেই পারলে একদম অল্প। তো তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে বেকিং পাউডার, দুটো কেকের জন্য এক চামচের একটু কম। তো বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে একটু মিলিয়ে নিলাম। তো দেখো পুরো ভালো করে মিলিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দেব ভ্যানিলা। তো বন্ধুরা দেখো চামচে করে 1.5 চামচ মতো ভ্যানিলা দিলাম। 1.5 চামচ পুরোও না, হয়তো 1 চামচ মতনই হবে, দুবারে দিলাম ওই 1 চামচ মতনই হবে। তো ভ্যানিলার গন্ধ বেশি গন্ধ হলে আবার ভালো লাগে না, তো সেটা বুঝে দেবে যে যেমন ফ্লেভারটা পছন্দ করো। তো ভ্যানিলাটা দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিলাম আবার। তো এটা এবার সাইড করে রাখছি। আর যেই গামলায় আমি কেক বানাবো সেই গামলাটা দেখো উবুর করে নিয়েছি। তো আমার কাছে বাটি নেই, এরকম একটা বেশ সমান মতো গামলা আছে বা সসপ্যান আছে বলতে পারো, বেশ ভালো হয় এটাতে।
আর যেহেতু এটা সমান বেশ ভালো হয়। তো দেখো পিছনটা মানে উল্টো করে পেছনটা একটা কাগজ বসিয়ে এইভাবে কেটে নিচ্ছি, তাহলে মাঝখানটা একদম সুন্দর বসে যাবে শেপটা। তো যাদের কাছে বাটার পেপারও নেই তারা কিন্তু এরকম কাগজ দিয়েও করতে পারো। তো দেখো একদম সুন্দর, দেখো গামলার মাপেই একদম কাটাটা হয়েছে। তো এবার ভালো করে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা একদম গামলার মাপে কেটে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি রিফাইন তেল দিয়ে ভালো করে গামলাটা মাখিয়ে নেব। তো মাঝখানটা দিয়ে চারি সাইড দিয়ে গামলাটা ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। তো কেকের অর্ধেক ব্যাটার আমি তুলে রেখেছিলাম। তো অর্ধেক ব্যাটারের মধ্যে এবার দেখো টুটি ফুটি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা ফ্রুট কেক বানাবো তার জন্য। আর অর্ধেক বানাবো হচ্ছে চকলেট কেক, যেটা আমি কোকো পাউডার মিশিয়ে পরে আবার গুলে আর একটা বানাবো। তো দেখো বন্ধুরা এইভাবে ব্যাটারটা এবার একটু উঁচু উঁচু থেকে ঢালবে বেশ, তাহলে দেখবে বেশ ভালো হয়। তো দেখো বন্ধুরা এইভাবে ব্যাটারটা দিয়ে দিলাম। তো দিয়ে এইবার ভালো করে একটু এইভাবে নাড়িয়ে দিচ্ছি যাতে ভেতরে কোনো বাবলস তৈরি না হয়। তো এবার দেখো একটা স্ট্যান্ড বসিয়ে, একটা গামলা নিয়েছি বড়, তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এটা ঢাকনা দিয়ে 30 মিনিট মতো বেক হতে দেবো। আর এদিকে দেখো অর্ধেক তুলে রেখেছিলাম বললাম কেকের ব্যাটার, সেটা আবার নিয়ে নিচ্ছি। এটা আসলে অর্ধেক নয়, ওটাই বেশি দিয়েছি, এটা একটুখানি কম আছে অর্ধেকের। তো যাই হোক, এটার মধ্যে এবার আমি কোকো পাউডার মিশিয়ে নেব শুধু। তো দেখো চালনি নিয়ে নিচ্ছি, তো কোকো পাউডারটাও নিয়ে নিচ্ছি। তো কোকো পাউডারটা না জমে গেছিলো, অনেক দিন ধরেই রয়েছে ঘরে, এবার সবসময় তো বানানো হয় না, নষ্ট হয়নি কিন্তু নিচটা মানে জমে গেছিলো। তো যাই হোক হাতে করে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে নিলাম। দেখতেই পাচ্ছ একটা দলা দলা ভাব পাকিয়ে গেছে। তো এইভাবে করে ভেঙে ভেঙে নিচ্ছিলাম চামচের সঙ্গে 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 ভেঙে যাচ্ছিলো।
তো এইভাবে করে কোকো পাউডারটা দেখো আমি দিয়ে দিচ্ছি। তো কোকো পাউডারটা দেওয়ার পরে ভালো করে আবার গুলিয়ে নেব, গুলিয়ে রেখে দেবো। ওই কেকটা হয়ে গেলে তারপরে এটা বানাবো। কেন আমার কাছে আর একটা বাটি ওই রকম ধরনের নেই, তো ওই বাটিটাতেই আমি আবার বানাবো, তার জন্য ওটা হয়ে গেলে তারপরে এটা বানাবো। তো কোকো পাউডারটা দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিলাম আবার। তো বন্ধুরা এই কেকটা দেখো আর্ধেকের বেশি কিন্তু হয়ে এসছে। তো এবার আমি উপর থেকে কটা টুটি ফুটি দিয়ে দেবো, কেন যখন দিয়েছিলাম ওগুলো কিন্তু ভিতরেই চলে গেছে, ওগুলো কিন্তু আর উপরে দেখো দেখাও যাচ্ছে না একটাও। তো উপর থেকে বেশ দেখতে ভালো লাগবে, তার জন্য কটা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ড্রাই ফ্রুট থাকে তাহলে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, বেশ ভালো লাগবে খেতে। আমার কাছে কোনো ড্রাই ফ্রুট নেই, শুধু টুটি ফুটি ছিল, তার জন্য আমি এটাই দিয়েছি। তো বন্ধুরা দেখো এই কেকটা আমি দেখছি 30 মিনিট পর, তো এটা কিন্তু পুরো ভালোভাবে হয়ে গেছে, দেখো চামচে কিচ্ছু লাগেনি। তো এটা এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা কত সুন্দর কেকটা হয়েছে, যে মানে একটুও আমার কষ্ট হয়নি এটা তুলতে বা কিছু। আর দেখো এই কাগজটাও একদম সুন্দর উঠে যাচ্ছে। তো তোমরা অবশ্যই এইভাবেই করবে কেক, যারা বাড়িতে থাকা জিনিস দিয়ে বানাবে। আমাদের বাড়িতে বাটার পেপার সবসময় থাকে না, তো আমরা কিন্তু এইভাবেই বানাই। আর ময়দা দিলে বেশ ময়দাগুলো আবার কেকের গায়ে লেগে যায়, আমার মনে হয় এটাই সুবিধা হয়। কতটা নরম হয়েছে কেকটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো আবার সেমভাবে ওটা আর একটা কাগজ দিয়ে তেল দিয়ে আবার এই ব্যাটারটা দিয়ে বসিয়ে দেবো। তো বন্ধুরা এই কেকটাও দেখো বসিয়ে দিয়েছিলাম আমি, আর এটাও তোমাদের দেখাচ্ছি। তো এই কেকটাও একদম হয়ে গেছে, এটাও আমি নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো এটাও কত সুন্দর উঠে গেল, একদম পারফেক্টভাবে কেক কিন্তু হয়েছে, আর কোনো কিন্তু পুড়ে যায়নি, একদম সুন্দরভাবে বেক হয়েছে। আর 30 মিনিট করে আমার এক একটা কেক বানাতে লেগেছে। তো 30 মিনিটের কম বললে বেশি তো হবেই না, আরও 5 মিনিট হয়তো কমই লাগতে পারে। তো দেখো এটাও উল্টে নিলাম। এবার আমি তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি। তো দেখো দুটো কেক একসাথে কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, আর অবশ্যই এইভাবে ট্রাই করো, কেক অবশ্যই সুন্দর হবে। আর দেখতেই পাচ্ছ কতটা নরম, দেখো দেখে বুঝতে পারছো হয়তো। তো এটাও দেখো, এই দেখো কতটা নরম আর কতটা স্পঞ্জি।
তো এবার আমি তোমাদের কেটে দেখাচ্ছি একটু। প্রচণ্ড পরিমাণে কেকগুলো নরম হয়েছে বন্ধুরা, দেখতেই পেয়েছো কতটা বেকিং পাউডার বা বেকিং সোডা দিয়েছি। এইভাবে যদি তোমরা ট্রাই করো অবশ্যই তোমাদেরও কেক ভালো হবে। তো দেখো ভেতরটা কত সুন্দর স্পঞ্জি হয়েছে, দেখো। অবশ্যই একবার ট্রাই করো বন্ধুরা, তোমাদের ভালো লাগবে অবশ্যই বলছি। আর যারা কেক বানাতে পারো না, এইভাবে বানালে একদমই হবে, সুন্দরই হবে। যারা একদম নতুন কেক বানানো শিখছো তারা অবশ্যই ভিডিওটা দেখে বানিও, অবশ্যই তোমাদেরও ভালো হবে। দেখো কতটা স্পঞ্জি হয়েছে।